দেখতে আমাদের অনেক মিডিয়া ভাইরা আছে, তারাও দেখতে আসছে। তো যাদের কাছে ভালো লাগছে ইনশাল্লাহ আমরা দেখবেন, আমরা আসবেন এখানে। জাদুঘর তো দেখছেনই, অন্তত আয়নাঘরটা সবাই দেখতে আসবেন।
এখানে অনেকে বলছে মসজিদ হওয়ার জন্য, টয়লেট হওয়ার জন্য, আবার অনেকে আবারও নতুন করে যে করে রাখার জন্য। আসলে আপনারা কি চান?
আমি দোনোটা ভিডিও দেখছি, আমি পিনাকি ভট্টাচার্যের ভিডিও দেখছি, আমি আমাদের সাংবাদিক ইলিয়াস ভাইয়ের ভিডিও দেখছি। ইলিয়াস ভাই একটা তথ্য দিয়েছেন যে এটা পূর্বে নাকি একটি হিন্দুত্ব অনেক আগের একটা ইয়া ছিল, যেটা মুসলিমরা পরবর্তীতে এটা ইয়া করছে, জায়গা করছে। যেমন আমরা জানি আওয়ামী লীগ পূর্বে ছিল না, ছিল মুসলিম লীগ, পরবর্তীতে এটা আওয়ামী লীগ নামকরণ করা হয়েছে। তারপর আমাদের পিনাকি ভট্টাচার্য দাদা তিনিও বলেছেন যে এটা আমাদের মসজিদ করলে ভালো হবে। এখন ভাই আমি যেটা বলি, উনি তো কখনো আসতে পারবেন না কি না পারবেন এটা আল্লাহ ভালো জানে। তবেও যদি তিনি কখনো আসে, মসজিদ হলে তিনি হাত দিতে পারবেন না যদি তিনি মুসলমান হয়ে থাকেন। আর যদি এখানে আমরা পাবলিক টয়লেটও করে দিই, তাহলে যে তারপরও তিনি এসে ভাইঙ্গা তার ব্যক্তিগত বাড়ি করতে পারেন। না, পিচাশদের কখনো ভালো জায়গা কখনো জায়গা হয় না, পিচাশদের জায়গা কখনো ভালো জায়গায় হয় না, সবসময় খারাপ জায়গায় হয়। শাপলা চত্বরে রক্ত খেয়েছে, সে ছাত্রদের রক্ত খেয়েছে, জুলাই অভ্যুত্থানের রক্ত খেয়েছে, সে কিভাবে মানুষ হয়? সে কখনোই মানুষ হতে পারে না, সে কখনোই মানুষ হতে পারে না। তা
সে বলছে আবার নাকি প্রতিশোধ নেবে যারা ভাঙছে তাদের প্রতি। আপনি এই বিষয়ে কি জানাতে চান? তাকে কি বার্তা দিতে চান? সে কি প্রতিশোধ নিতে পারবে?
আমি তাকে এই বার্তাই দিতে চাই, যদি ভালো হয় তাহলে আসতে পারবে বাংলাদেশে, যদি ভালো না হয় আল্লাহ ফেরাউনকে উঠায় নিছে, তার একটা নমুনা রাইখা দিয়েছে তার মিশর জাদুঘরে, তো আমরা সেটাও জানি।
এই শক্তি কি তার আছে?
তো ফেরাউন আমাদের দ্বিতীয় ফেরাউন ছিল এটা। তিনি যে এবার গেছে, যদি তার বুকে সাহস থাকে, তার বাপ যদি বঙ্গবন্ধু হয়ে থাকে, তিনি বঙ্গবন্ধু কন্যা হয়ে থাকে, যত বড় ক্ষমতাশীল হয়ে থাকুক, এই বাংলা তার আশা হবে না। যদিও আসে, তার লাশ ছাড়া, তার লাশও আগুনে পোড়ানো ছাড়া কোনো হুজুর হোক হজরত হোক তার জানাজা দিবে না। হুজুরদেরকে তিলে তিলে কষ্ট দিয়েছে, হুজুরদেরকে জেলখানায় রেখে কষ্ট দিয়েছে, হুজুরদেরকে তাকে মেরে মেরে আমাদের আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে কষ্ট দিয়েছে। এটা আমরা দেখতে পারি নাই। আমাদের সামনে বলা হয়েছে যে হসপিটালে গেছে, সুস্থ লোক কিভাবে হসপিটালে মারা যায়? আমি আপনাকে পাঠিয়ে দিই, আপনি মারা গেছেন, আমি বলে দিই এটা আমার নোটিশ, তখন আপনি কি বলবেন? বলতে পারবেন না। তাদেরকে নীরবে গুম করা হয়েছে। আওয়ামী লীগ এমন একটা রাজনীতিবিদ দল ছিল যা সরাসরি কিছু করতো না, সরাসরি মানুষকে দেখা দিত না, তারা নিজেদের কূটনীতিবিদ দিকে তারা ভিতর দিয়ে কাজ করতো। তাই বাংলাদেশে আওয়ামী লীগ হোক, স্বৈরাচার যে কোনো দল যদি সামনে পরবর্তীতে নির্বাচন আসে, সেটা জামাত হোক, ইসলামী আন্দোলন হোক, সেটা বিএনপি হোক, সেটা যেই হোক, খেলাফত হোক, এই বাংলাদেশে কোনো স্বৈরাচারের দ্বিতীয় জায়গা হবে না। আমরা এটাই আমাদের বাঙালি মানুষদের কাছে আশা করি, মুসলমান ভাইদেরকে আশা করি, সনাতন ভাইদের কাছে আশা করি, খ্রিস্টান ভাইদেরকে আশা করি। সবাই আমরা জানি যে বাংলাদেশ আমাদের শান্তির একটা দেশ, এখানে কোনো শৃঙ্খল আমরা চাই না, এখানে আমরা সবসময় সুশৃঙ্খল চাই। এখানে যারা কেন আওয়ামী লীগের সময় হুজুরা ছিল না, আওয়ামী লীগের সময় হিন্দুরা ছিল না, হিন্দুদেরকে তো বড়া হয় নাই, তো কেন আমাদেরকে বড় হয়েছিল? কারণ তারা হিন্দু পছন্দ করে, তার বাপ ছিল হিন্দু, বিয়া করছে হিন্দু, হিন্দুর ঘরে হিন্দু পছন্দ হবে, মুসলমানের ঘরে মুসলমান পছন্দ হইতে পারে না, মুসলমানের ঘরে মুসলমান পছন্দ হইতে পারে না। তা আমরা সর্বশেষ একটা বক্তব্য দিয়ে শেষ করতে চাই। নারায়ে তাকবীর।
ইসলাম দিন ইসলাম, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম।